আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভার ভাইরা যারা রয়েছেন আপনাদের জন্য এই ভিডিওটি উপস্থাপন করা। তো আপনারা যারা আসলে ফ্রি রয়েছেন, চাষের জন্য ড্রাইভার লাগবে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই গাড়িটা চালানোর জন্য ড্রাইভার লাগবে। তো এখন মহাজন পক্ষ যখন ড্রাইভার নিয়োগ দেন তখন কিন্তু চিন্তা করেন যে একজন ভালো মানে দক্ষ ড্রাইভার হতে হবে, সেই সাথে সলিড বা সৎ হতে হবে। এই দুইটা অপশন কিন্তু আসলে মহাজনরা কিন্তু আসলে উল্লেখ করে থাকেন, তাই না? তো গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা চালানোর জন্য চাষের ভালো একজন দক্ষ ড্রাইভার লাগবে এমনটাই বলেছেন। তো আমি ওনার সাথে কথা বলেছি, মহাজন পক্ষের সাথে কথা বলেছি যে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ড্রাইভার আসতে পারে, তো সেটাও উনি সাই দিয়েছেন। তবে কথা হচ্ছে যে যারা আসলে রাজশাহী ডিভিশনের মধ্যে রয়েছেন আপনারা কিন্তু অগ্রাধিকার সেটা কিন্তু আসলে পেয়ে যাবেন। কেননা লোকেশন হচ্ছে উল্লাপাড়া, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের আশেপাশে, বগুড়ার আশেপাশে, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহীর আশেপাশে যারা রয়েছেন আপনারা একটু অগ্রাধিকার পাবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা ফোন দিতে পারেন। যারা ফ্রি রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আর যে বেতনাদি এটা কিন্তু আলাপ আলোচনা সাপেক্ষে, অবশ্যই সেই বিষয় নিয়ে আপনারা নিজের মতো করে কথাবার্তা বলতে পারেন। তো মূল কথা এখানেই শেষ যে একজন দক্ষ ড্রাইভার লাগবে, দেশের যে কোনো প্রান্ত থেকে হতে পারে, তবে সৎ হতে হবে। তো এই দুইটা যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আসলে দিয়েছেন। তো আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন মহাজন পক্ষের নাম্বারে। তো এই পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি অন্য বিষয় নিয়ে বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে কিন্তু বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।